Hello friend, আমি Jhumi, ঝুমির ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি হাটে চলেছি। আমাদের গ্রামের পাশে পাঁচকুড়ির হাট বসে, সেই হাটে চলেছি। চলুন আপনাদেরকেও সঙ্গে করে নিয়ে চলেছি। হাটে আমি কি কি করি, কি দৃশ্য দেখাই দেখতে থাকুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি হাটের মধ্যে চলে এসেছি। এটা হলো পাঁচকুড়ির বাজার, আর এই বাজারের পাশেই ওই হাট বসে। হাট মানে আপনারা সবাই জানেন যে সপ্তাহে একদিন যেটা হয় সেটাই হলো হাট। এখানে দেখুন যে যে জিনিসগুলো বিক্রি হচ্ছে সেই সেই জিনিসগুলো এক জায়গায় রয়েছে। যেখানে ফল সেখানে ফল, যেখানে সবজি সেখানে সবজি, আর যেখানে বেতের ঝুড়ি সেখানে বেতের ঝুড়ি, মাটির ঝুড়ি, তারপর মুরগি, হাঁস সব পাওয়া যায় এই হাটের মধ্যে। লোহা লক্করের জিনিস, এমনকি গরুও এখানে কিনতে পাওয়া যায়। আর এই যে একটা দিদি দেখুন, এখানে বাড়ির থেকে তৈরি করে নিয়ে এসছে খাড়ি গজা, সেই খাড়ি গজা বিক্রি করছে। এই সামনে আছে তুষোলা, মানে তুসু পূজা হয়, আপনারা হয়তো জানেন অনেকে, আবার অনেকে জানেন না। এই তুসু পূজা আমাদের এই দিকে খুব বিখ্যাত। আমাদের বাড়ি আপনাদের বলেছি হয়তো, আমাদের বাড়ি হলো পশ্চিম মেদিনীপুরে। এই পশ্চিম মেদিনীপুরে তুসু পূজা খুব বিখ্যাত। তাই এখানে তুসুর মানে জিনিসপত্র কিনতেও অনেক লোক এসছে, বিশেষ করে মেয়েরা। তুসু পূজা মেয়েরাই করে বেশি। আমি এই যে বাজারের মধ্যে ঢুকেছি, আপনাদেরকে একটু একটু বাজারটা ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা দেখুন কত সুন্দর কত রকম জিনিস বিক্রি হচ্ছে। শুধু সবজি তো সবজি নয়, আরও অনেক কিছু। আর এখানে রসুন দেখুন, আদা রসুন, আমরা একটু রসুন নিয়ে নিচ্ছি। আর যে বিক্রেতা তিনি ভিডিও করতে বারণ করছেন। যাই হোক, আমি বাজারটা আপনাদের ঘুরে দেখাচ্ছি। এখানে দেখুন সবজি লাট করা আছে একদম। এখান থেকে আমরা কিছুটা শিম নিয়ে নিলাম।
দোকানের থেকে ভালো।
ও এটা খেজুর গুড় নাকি?
আমরা এখন সামনের দিকে যাচ্ছি। এখানে মুরগি বিক্রি হচ্ছে, তার তাছাড়া আরও অনেক কিছু। এই যে দেখুন তুসু ঠাকুর বিক্রি হচ্ছে, ছোট্ট ছোট মাটির পুতুলগুলো কি সুন্দর করে সাজানো আছে তুসু ঠাকুর। এই এক একটা তুসু ঠাকুরের দাম পাঁচশো টাকা। একজন এই যে নিয়েছে, দেখুন কত সুন্দর দেখতে। এখানে আরও অনেক তুসু ঠাকুর আছে।
এইগুলো
তারপর এখানে চলে এসেছি, এই যে পাতা।
এগুলো শাল পাতা তো নাকি গো?
এখন মকর সংক্রান্তি আছে, এই পাতা দিয়ে কত সুন্দর সুন্দর পিঠে হয়।
এগুলো কত?
সেই পাতায় আমি একটা কিনে নিলাম, এক প্যাকেট, এটা দশ টাকা নিল। তাছাড়া এইদিকে খাটিয়া তৈরি হচ্ছে, খাটিয়ার ফ্রেমও রয়েছে। তাছাড়া যাচ্ছি আমি ওইদিকে সামনের দিকে, সামনের দিকে আমি কিনবো কুলো আর মাটির কিছু বাসন। চলুন তাহলে দেখে নিই কী কী জিনিস পাওয়া যায় এই দিকটায়।
ছোট বড় আছে নাকি? ওই সাইজ খোলা সব এক।
কুলা কত কত নিচ্ছ? কুলাটা কত? আবার একশো তিরিশ টাকা কেন হলো?
একটাই বাবা, খাট ঝাড়া হবে কুচিতে, খাট ঝাড়বে, খাট জামা কাপড় দিয়ে কুচিতে খাট ঝাড়বে।
একটাই হবে না। এই কুচি ইয়েগুলো কত নেবো? এটা তিনটে কুড়ি।
এখানে কুচি বিক্রি হচ্ছিল, আমি দুটো কুচি নিয়েছি। মুড়ি ভাজা হয়, মুড়ি ছেঁকে তোলা হয় কুচির সাহায্যে। আর এই যে দেখুন মাটির কত বাসন এসছে। এখন পৌষ মাসের শেষে মাঘ মাসে যত বনদেবতা আছে বনদেবতার পূজা হয়, সেই উপলক্ষে দেখুন কত ঘোড়া বিক্রি হচ্ছে। তাছাড়া ওই যে আরশে পিঠের যে বাসন, সেই বাসন দেখুন সবাই কিনছে। এই মাটির পাত্রগুলো তো খুব সুন্দর।
ওরা আছে, ওরকম ডিজাইনের প্লেন আছে।
আর এইটা হলো হাঁড়িয়া, হাঁড়িয়া যে হয় সেই হাঁড়িয়ার উপরে ঢাকা দেওয়া হয়, দিয়ে ওইদিকে ভেপার বেরোয়। দেখুন কত সুন্দর ডিজাইনটা, আমি কাছ থেকে একটু ছবি তুলে নিলাম। আমার তো খুব ভালো লাগছিল, কিনতেও ইচ্ছে করছিল। যাই হোক, এরপর আমি বাড়ি ফিরে যাচ্ছি। আজ তাহলে এই পর্যন্তই, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো ব্লগ নিয়ে। আপনারা বন্ধুরা আমার পাশে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।